আচ্ছা দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে গরুটা কিন্তু ফেলে দেওয়া হচ্ছে। দর্শক, গাবতলী হাটে মাত্র গরুটা মারা গিয়েছে, পাঁচ লাখ টাকার একটি গরু মারা গিয়েছে গাবতলী গরুর হাটে। আসলে যে ভ্যান ড্রাইভার উনি আসলে খুব বিরক্ত বোধ করতেছে ভিডিও করার কারণে, খুব বিরক্ত বোধ করতেছে, এই জন্য ওনার সাথে কথা বলতে পারতেছি না, উনি কথা বলতে চাচ্ছে না। আমরা একটু দেখবো ওনারা গরু কোথায় নিয়ে যায়।
কি কারণে সামনে সামনে ঘুরতেছেন? হেরা তো পারতাছেন আপনার বলে ফিটিং খাইতে। জিনিসটা তো ভালো লাগবে না, কষাই তো একটা ধান্দা।
আমরা পিছিয়ে পিছিয়ে যাবো, আমরা মনে হয় ওনাকে শেষ পর্যায়ে ধরতে পারবো কিনা আল্লাহ ভালো জানে। দেখি শেষ পর্যায়ে কি হয়, শেষ পর্যায়ে কোথায় নিয়ে পালায়। দর্শক, গাবতলী হাটে মাত্র গরুটা মারা গিয়েছে, পাঁচ লাখ টাকার একটি গরু মারা গিয়েছে গাবতলী গরুর হাটে। সুঠামদের বিশাল বড় একটি গরু মারা গিয়েছে। মারা যাওয়ার আগ পর্যন্ত গরুটা একটু আগে গরুটা বিক্রি করছিল, যখন একটু মারা যাওয়ার অবস্থান ছিল তখন বিক্রি করছে কসাইয়ের কাছে, তারপরে গরুটা আর আর বিক্রি হলো না, তারপরে গরুটা কিন্তু মারা যায়। মারা যাওয়ার পর এখন গরুটা ফেলে দেওয়ার জন্য হাট থেকে বের করে নিচ্ছে। পাঁচ লাখ টাকার উপরে গরুটার দাম আছে। দর্শক, বিশাল বড় একটি গরু, আমরা যদি আপনাদের একটু দেখাই, যেই মালিক ওই মালিক কিন্তু গরু মারা যাওয়ার পরে কিন্তু উনি কান্না করতে করতে হাট থেকেই চলে গেছে, হাট থেকেই চলে গেছে কান্না করতে করতে, হাট থেকে কিন্তু উনি চলে গেছে। আমরা যদি একটু পিছিয়ে পিছিয়ে যাই, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমরা দেখবো গরুটা কোথায় নিয়ে যায়। ঢাকা শহরে কিন্তু এমনও হয় কসাইরা এসব গরু নিয়ে বিক্রি করে দেয়। দর্শক দর্শক যার গরুটা মারা গিয়েছে আসলে সে বুঝতে পারে যে সে কতটা কষ্টে আছে, সে কষ্টের জ্বালা, কষ্টের কারণে সে হাট থেকে চলে গেছে, সে হাটে নেই। পাঁচ লাখ টাকার উপরে গরুটার দাম আছে। দেখা যাক গরুটা কোথায় নিয়ে যায়, আমরা ওনাদের সাথে সাথে যাই। সবাই সবাই দেখতে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। হাজার হাজার মানুষ দেখতেছে। এখন কি ফেলে দিতে যাচ্ছে ভাই? ফেলে দেওয়ার জন্য নিচ্ছে। দেখা যাক কোথায় নিয়ে যায়। দর্শক, আমরা সাথে সাথে যাচ্ছি, সবাই ভিডিওটা দেখতে থাকুন, সবাই সবাই দেখতে থাকুন, সবাই দেখতে থাকুন। দেখা যাক ভিডিওটা কোথায়, গরুটা কোথায় নিয়ে যায়। গরুটা এখন ফেলে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে, আমরা আমাদের পিছিয়ে পিছিয়ে যাচ্ছি, আসলে কি ফেলে দেয় কিনা দেখা যাক। জ্যামের মধ্যে ঠিক আছে, মারা গেছে না? অনেক বড় একটি গরু কিন্তু মারা গেছে দর্শক। জ্যামের মধ্যে জ্যামের মধ্যে ভ্যানটা আটকে আছে, দেখা যাক শেষ পর্যায়ে কোথায় নিয়ে যায়। ঢাকা শহরের মধ্যে কিন্তু এমন হয়, মরা গরু অনেক সময় কসাইরা কিনে নিয়ে যায়, সেটা দেখার জন্য আমরা আমাদের পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। দেখা যাক, সবাই দেখতে থাকুন, সবাই দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন কি হয়। আমরাও কিন্তু জানি না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো শেষ পর্যন্ত কি হয়। আমরা ওনাদের পিছিয়ে পিছিয়ে যাচ্ছি, আমরা ওনাদের পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। ড্রাইভার কিন্তু চালিয়ে নিয়ে যাচ্ছে, ড্রাইভার কিন্তু চালিয়ে নিয়ে যাচ্ছে, ড্রাইভার চালিয়ে নিয়ে যাচ্ছে, ড্রাইভার চালিয়ে নিয়ে যাচ্ছে। সবাই দেখতে থাকুন, সবাই ভিডিওটা দেখতে থাকুন, সবাই দেখা যাক, দেখা যাক শেষ পর্যায়ে কি হয়। কোথায় নিয়ে গরুটা পালায়, না কসাইরা নিয়ে নেয়, না কসাইরা বিক্রি করার জন্য নিয়ে যায়, নিয়ে নেয়। সবাই সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন, সবাই সবাই দেখতে থাকুন, সবাই দেখতে থাকুন, সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন, সবাই সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসলে যে ভ্যান ড্রাইভার উনি আসলে খুব বিরক্ত বোধ করতেছে ভিডিও করার কারণে, খুব বিরক্ত বোধ করতেছে, এই জন্য ওনার সাথে কথা বলতে পারতেছি না, উনি কথা বলতে চাচ্ছে না। আমরা একটু দেখবো ওনারা এগুলো কোথায় নিয়ে যায়। সবাই আমাদের সঙ্গে থাকবেন, আমরা একটু দেখবো ভাই কোথায় নিয়ে যায়।
কিভাবে ফালান আপনারা দেখবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনাদের সমস্যা আছে?
দেখি নাই, যদি আপনারা ভাই, এটা একটু ফিটিং ফাটিং করবো।
হ্যাঁ হ্যাঁ, পিছিয়ে পিছিয়ে যাচ্ছি তো, ফিটিং ফিটিং
কি কারণে সামনে সামনে ঘুরতেছেন? হেরা তো পারতাছেন আপনার বলে ফিটিং খাইতে। জিনিসটা তো ভালো লাগবে না, কষাই তো একটা ধান্দা।
আমরা পিছিয়ে পিছিয়ে যাবো, পিছে পিছে যাবো আমরা, লাগলে আজকে সারা রাত রাস্তায় থাকবো। ভাই গরুটার দাম আছে পাঁচ লাখ,
না ভাই, এটা যাই মিনতে পারি, তিন লাখ টাকা কিনছে, গরুটা মরে গেছে, অনেক কষাই করে দিতে পারছে গরুটা।
আপনি জানেন?
এটি কষাই করে দেয়, আপনারা একটু ফলো করেন তাইলে পাই যাবেন।
দর্শক আমরা পিছে পিছে যাচ্ছি, আমরা পিছে পিছে যাচ্ছি, আমরা অনেক কষ্ট করতেছি আপনাদের জন্য। আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনারা কন্টিনিউ করবেন। এই জ্যাম জটের মধ্যে, ঢাকা শহরের জ্যাম জটের মধ্যে রাস্তা দিয়ে রিক্স রিক্স রিক্সের উপরে ভিডিও করে যাচ্ছি। ভ্যান ড্রাইভার কিন্তু জোরে জোরে টেনে যাচ্ছে। আমরা মনে হয় ওনাকে শেষ পর্যায়ে ধরতে পারবো কিনা আল্লাহ ভালো জানে। দেখি শেষ পর্যায়ে কি হয়, শেষ পর্যায়ে কোথায় নিয়ে পালায়। সবাই আমাদের সাথে থাকুন, সবাই কন্টিনিউ করুন, সবাই দেখতে থাকুন, সবাই দেখতে থাকুন। দর্শক ঢাকা শহর কিন্তু এমন হয়ে থাকে, গাবতলী হাটের গরু ইষ্ট করলে মারা গেলে অনেক সময় কসাইরা গরুগুলো কিনে নেয়, মারা যাওয়ার পরও কিনে নেয়। ফেলে দেওয়ার জন্য কিন্তু নিয়ে যাচ্ছে দর্শক, ফেলে দেওয়ার জন্য। দেখা যাক কি ফেলে দেয় কিনা। আমরা পিছে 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 যাচ্ছি, পিছে পিছে যাচ্ছি, আমরা আমরা পিছে পিছে যাচ্ছি। আমরা পাঁচ লাখ টাকা করে মারা গেছে ভাই। সবাই সবাই দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। কথা বলতে বলতে ঘামিয়ে গেছে দর্শক, সবাই শেষ পর্যন্ত দেখবেন, সবাই সবাই শেষ পর্যন্ত দেখবেন কি হয় লাস্ট পর্যায়ে দেখা যাক। ভাই আর কত দূরে নিয়ে যাবেন ভাই, বুঝতেছি না তো। ওনারা আসলে কোনো কথাই বলতে চাচ্ছেন না। হ্যাঁ ভাই, ভাই আমরা তো ঘামে গেছি হাঁটতে হাঁটতে ভাই, ভাই ঘামাই গেছি ভাই। আল্লাহ জানে পুরো ঢাকা শহর ঘুরে নাকি আজকে আমাদেরকে, আল্লাহ জানে পুরো ঢাকা শহরটা ঘুরে নাকি আমাদেরকে। আমরা পিছিয়ে পিছিয়ে যাচ্ছি অলরেডি, হাঁটতে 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 ঘামাই গেছি। আমার মনে হয় এখানে ফেলে দিবে, মনে হয় এই নদীতে ফেলে দিতে পারে। দেখা যাক শেষ পর্যায়ে কি হয়, দেখা যাক দর্শক শেষ পর্যায়ে কি হয়। আমরা কিন্তু ওনাদের সাথে সাথে নদীর পাশে চলে আসছি এখন। দেখা যাক লাস্ট পর্যন্ত ওনারা কোথায় নিয়ে যায় গরুটা। পাঁচ লাখ টাকা করে দর্শক, আমরা বুঝতেছি না ওনারা কি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আমরা একটু আমার সাথে আর ভাই আছে, আমরা ওনার সাথে একটু কথা বলি। এটা কি এদিকে নেওয়ার কোনো রাস্তা আছে?
এটা বেড়িবাঁধ এলাকা, বেড়িবাঁধ এলাকা, এটা হলো বেড়িবাঁধ এলাকা।
যে রুটে নিচ্ছে রুটে নেওয়া যাবে?
না, এই রোডে হ্যাঁ গরু নিতে পারবে।
আচ্ছা ওনারা মনে হয় পালাচ্ছে, ওনারা মনে হয় ফেলে দিচ্ছে, ওনারা মনে হয় ফেলে দিচ্ছে। দর্শক অবশেষে ওনারা ফেলে দিবে, যেটা আমরা ভাবছি সেটা না, অবশেষে ওনারা গরুটা কিন্তু ফেলে দিবে।
সাত লাখ
ভাই পাঁচ লাখ টাকার মতন দাম আছে, সাত লাখ বলছে।
সাত লাখ কইছে, কিন্তু সাত লাখ কালকে দাম বলে গেছে, কালকে সাত লাখ দাম বলে গেছে, উনি দেয়নি। আজকে গরুটা স্টক করছে, কালকে গরুটা সাত লাখ টাকা দাম বলে গেছে, দেয় নাই, আজকে গরুটা মারা গেছে, স্টক করছে গরুটা। আর এটা লগের যেটা লগে আনছিল ওটা ছয় লাখ টাকা বিক্রি করছে, এটা সাত লাখ কইছিল, উনি দশ লাখ চাইছিল, পরে নাই নাই, এই আজকে গরুটা স্টক করে মারা গেছে। এখন এখন এই যে এখানে ফালা দিব, কারণ আর আমরা সাথে আছি যাতে এটা অন্য কোথাও না নিতে পারে, আমরা সাথে যাতে এখানে ফালা দেয়, এটা যাতে পানিতে বাইসা যায়, যাতে কোনোভাবে বিক্রি করতে না পারে।
এখন কি এখানে ফেলে দিবে? আপনি নিজ দায়িত্বে একটু থাকবেন
নিজ দায়িত্বে থাকে আমরা এটা ফালা দিতেছি এখানে, আমরা সবাই নিজ দায়িত্বে থাকা এটা ফালা দিতেছি।
না, ঢাকা শহরে কিন্তু এরকম ঘটে।
এরকম অনেক ঘটে, এর জন্য আমরা তিন চারজন এখানে থাকা, এটা আমরা থাকা এখানে ফালা দিতেছি। আমরা আগে থেকে এখানে ছিলাম, আমরা এখানে ফালা দিতেছি, এটা যাতে অন্য কোনোভাবে কেউ নিয়ে যাতে এটা কোনোভাবে বিক্রি করতে না পারে, এর জন্য আমরা থাকা এটা ফালা, কারণ কোনো রকম কারোর ভিতরে সন্দেহ না থাকে বা এরকম অনেক সময় অনেকে করে, এর জন্য আমরা এটা থাকা এটা নিজ দায়িত্বে ফালা দিতেছি এটা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাদেরকে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা দর্শক আমরা দেখাচ্ছি আপনাদেরকে, গরুটা কিন্তু ফেলে দেওয়া হচ্ছে, এই যে ফেলে দেওয়া হচ্ছে, গরুটা কিন্তু ফেলে দেওয়া হচ্ছে, গরুটা কিন্তু ফেলে দেওয়া হচ্ছে। শেষ পর্যন্ত আমরা আপনাদেরকে দেখাচ্ছি, শেষ পর্যন্ত গরুটা কিন্তু ফেলে দেওয়া হচ্ছে, শেষ পর্যন্ত আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পাঁচ লাখ টাকার উপরে গরুটার দাম আছে দর্শক, সাত লাখ টাকা দাম বলছে কিন্তু বিক্রি করেনি গরুটা, গরুটা কিন্তু ফেলে দেওয়া হচ্ছে।
গরুটা কিন্তু ফেলে দেওয়া হচ্ছে। অবশেষে গরুটা কিন্তু পানিতে ফেলে দেওয়া হয়েছে। অবশেষে গরুটা পানিতে ফেলে দেওয়া হয়েছে। অবশেষে গরুটা কিন্তু পানিতে ফেলে দেওয়া হয়েছে। আমরা যদি একটু বাইশের কথা বলি, ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি, আমরা থাইকা এখানে সবাই মিলে একবার থাইকা পানিতে ফালাই দিলাম এটা একবার, যাতে কোনোভাবে অন্য কেউ না নিতে পারে, এর জন্য থাইকা এটা শেষ করে দিলাম এখানে একবার বাসায় দিছি এটা পানিতে।
এখন তো আর কোনো সমস্যা নেই।
এখন আর কোনো সমস্যা না, আমরা সবাই থাইকা এটা ফালাই দিছি। গরুটা কালকে সাত লাখ টাকা দাম বলছিল, উনি দশ লাখ টাকা চাইছিল, চাইছিল আট লাখ সাড়ে আট লাখ টাকা করে বিক্রি করে দেবেন, আজকে গরুটা স্টক করে মারা গেল।
আবারও ধন্যবাদ।
জি, আপনাদের ধন্যবাদ।